বলিস আমার রাগ আছে কার কার? কেউ রাগ করবেন না আমার কথাগুলোই, খুব খুব কষ্টের জন্য কথাগুলো বলতে হয়। আপনারা যারা এখনো দল করেন আমি জানি, আপনাদেরকে আমরা বলি না, যারা করি পালিয়েছে তাদেরকে আমরা এই কথাগুলো বলি। আজকে তারা গেল কোথায়? আপনিও বিপদে, আমিও বিপদে। এই দেখেন সমস্ত এলাকার প্রতিটা মানুষ, টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা মানুষ আজ বিপদের ভিতরে, ঠিক কিনা জোরে বলেন? সামান্য মাথা ধরা কিছু মানুষ যদি আজকে শান্তভাবে দেশটা পরিচালনা করত, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোনো মানুষই অরাজকতার ভিতরে থাকতো না। এই একটু সামনে আগে আসেন, সামনে আগে আসেন, আর আগে আসেন, এটা আগে আসেন, আগে আগে আসেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া, ঠিক না? তো পালাই তারা গেছে, ওদের জন্য বলতে হবে, আপনি তো আমি পালাইনি, ঠিক না? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, সকলে স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক কিনা জোরে বল। কোথায় আজি তারা, কোথায় কাদের কাকা, কোথায় আজি তারা, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। কাকা কই আছে? কাকা কাকাই এখন বিপদে আছে। কোথায় আজি তারা, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া, ঠিক কিনা জোরে বলেন? কথা কন না, ঠিক তো নাকি? হ্যাঁ। কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঞ্জিত হলো সকল গলি। কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঞ্জিত হলো সকল গলি। সেই বিচার করলে তুমি আল্লাহ লাঞ্ছনা দিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া।
ঠিক কিনা জোরে বলেন। সালাম তোমায় সাঈদ আরো যারা শহীদ, সালাম তোমায় সাঈদ আরো যারা শহীদ, ভুলবে নাই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। ঠিক কিনা জোরে বলেন। সালাম তোমায় সাঈদ আরো যারা শহীদ, ভুলবে নাই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ, পরপারে রেখো তাদের নাজ নিয়ামত দিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া। সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে বাংলা ছাড়িয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতে আওয়াজ দিয়ে আল্লাহুম্মা, জবান খুলে দেবে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা। দুরুদ পড়ো পড়ো রে, সালাম জানাই সোনার মদিনায়। একবার দুরুদ পড়িলে দশটি গুনাহ মাপ হবে, বলেছেন নবী পাক হায়। দুরুদ পড়ো ও পড়ো রে, সালাম জানাই সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সব নবীরা ভালা, সব নবীর চাইতে আমার নূর নবী আলা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবার উপরে লামাকানে রব্বুল আলামিন, কেউ পারেনি কেউ পারবে না যেতে কোনো দিন, ও সেথায় যেতে কোনো দিন। সেই মাকামে নূর নবীকে, সেই মাকামে নূর নবীকে নিলেন আল্লাহ তাআলা, সব নবীর চাইতে আমার নূর নবী আলা। আল্লাহুম্মা, জোরে জোরে আওয়াজ দি মহাব্বতে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আল্লাহ হলেন রব্বুল আলামিন, বন্ধুর উপাধি দিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, বন্ধুর উপাধি দিলেন রহমাতাল লিল আলামিন। ওরে আমাদের নবী হলো জান্নাত দেনেওয়ালা, ওরে আমাদের নবী হলো জান্নাত দেনেওয়ালা, সব নবীর চাইতে আমার নূর নবী আলা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কিয়ামতে সব নবীরা করবে নাফসি নাফসি, আমাদের নবী বলবেন ইয়া উম্মতি উম্মতি। কিয়ামতে সব নবীরা করবে নাফসি নাফসি, আমাদের নবী বলবেন ইয়া উম্মতি উম্মতি। ওরে আমাদের নবী হলেন সাফায়াত করনেওয়ালা, ওরে আমাদের নবী হলেন সাফায়াত করনেওয়ালা, সব নবীর উপরে আমার নূর নবী আলা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহ ইনশাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন ফাআলিমা মা লাম তা'লামু ফাজালা মিন দুনি যালিকা ফাতহান করিবা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা। طلع البدر علينا من ثنية الوداع وجبت الشكر علينا مداع لله داعي يا نبي সালাম। মহাব্বতে মদিনার দিকে অন্তরটা দিয়ে দেন। ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আরবের মরু প্রান্তরে পাঠাইলেন প্রভু তোমারে, আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আমিনা মায়ের উদারে। ইয়া নবী সালাম। হলে অন্তত পাঁচ চার প্যাকেট স্যালাইন কিনতে পাওয়া যাবে, তাই না? তো বন্যা দুর্গত মানুষের মানসিকতা, আপনি চার প্যাকেট স্যালাইন দেন, তা তো অন্তত চারটা পরিবার চারজন মানুষ খেয়ে বাঁচবে। এই জন্য আপনারা দিবেন, পারবো না ইনশাল্লাহ?
আর অসুস্থ মানুষ যারা আছে আপনার সহযোগিতা করতে আমার ভাই আছেন, এনার সাথে যোগাযোগ করুন, দ্বিতীয় একশো টাকা পর্যন্ত দিয়ে দিবেন। অসুবিধা জামাতের অনেক নেতাকর্মী আছেন বাজারে। আর ছাত্র সমাজের পক্ষ থেকে যদি সহযোগিতা করেন, মেহেদি ভাই আছে, সামনাসামনি আছে, ওনাদের কাছে আপনারা দিবেন, দিবেন তো ইনশাল্লাহ। তা আমরা তো ভালো আছি, আটটা জেলার মানুষ তো পানিতে তলানো, তাদের অবস্থাটা কি? আপনার পাইক গেছে কয়টার মানুষ তলিয়ে যায় প্রতি বছর, আমরা জানি যাই না। এই জন্য ছাত্র সমাজ উদ্যোগ নিয়েছে, আপনারা সহযোগিতা করবেন। বা আগামী জুমায় যদি নিয়ে আসেন সাথে করে যে হুজুর আমি এই যারা বন্যা দুর্গত মানুষ মারা গেল এদের জন্য কিন্তু সহযোগিতা কর, ভাইয়ের কাছে দিয়ে দেবেন, মসজিদে কালেকশন করার দরকার নেই, যে জানবেন ওখানে দিয়ে পারবো না ইনশাল্লাহ। আবার সকলের জন্য দোয়া হবে, আল্লাহ যেন যারা মারা গিয়েছে শহীদ হয়েছে তাদের জন্য জীবনের গুনাহ মাফ করে দেন, সকলে বলে আমিন। আল্লাহ এদের পরিবারদেরকে ধৈর্য ধারণ করতেন তৌফিক দান করুন, জোরে কন আমিন। যারা অসুস্থ আছে আল্লাহ তাদের সুস্থ করে তার পিতামাতার কোলে ফেরায় দিক, জোরে কন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বুল আলামিন জুম্মার নামাজ আদায়ের পর সকল মুসল্লিদেরকে সঙ্গে নিয়ে আয় রব তোমার হাবিবের রওজা মুবারকে কয়েক মর্তবা দুরূদ ও সালাম পাঠিয়েছি। আল্লাহ আমরা যা কিছু তেলাওয়াত করেছি সব ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়া এ সবটুকু সোনার মদিনার নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে যায় যারা আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন তোমার কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব চলা ইসলামের জন্য যারা বাংলার জন্য জীবন দিয়ে শহীদ হলো, সকলের রুহির মাগফিরাতের কামনায় আজকে এই দোয়ার অনুষ্ঠান আমাদের এলাকার মানুষ মসজিদ কমিটি মুসল্লিরা বিনা আজকের এই দোয়ার অনুষ্ঠান। রাব্বুল আলামিন আল্লাহ খাস করে তোমার কাছে দোয়া করে আজকের এই দোয়ার অনুষ্ঠানকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আদম নবী থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূল সাহাবাই কিরাম তাবে তাবিঈন আইমাইরে মুস্তাহিদিন তোমার ওলিরা শহীদানেরা যারা তামাম পৃথিবীর বুক থেকে চিরবিদায় নিয়া গহীন কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ সকলের আরো আর পর সওয়াবগুলো পৌঁছায়া দাও। আয় রব মালিক, আল্লাহ সতেরো বছর বাংলাদেশের আঠারো কোটি মানুষ নির্যাতন নিষ্পেষণ ভোগ করেছে, আল্লাহ ভোট, ভোটের অধিকার থেকে বঞ্চিত হলো, ভাতের অধিকার থেকে বঞ্চিত ছিল, বাক শক্তির অধিকার থেকে বঞ্চিত থাকার পর বৈষম্য বিরোধী ছোট ছোট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়া অনেক রক্তের মধ্য দিয়া দ্বিতীয়বার বাংলা স্বাধীন করে যারা আমাদেরকে বাক স্বাধীনতা ফিরাই দিয়ে আল্লাহ দেবার জন্য যারা দুনিয়ার জমিন থেকে অকাতরে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ঝরে গেল, কবরের বাসিন্দা হয়ে চলে গেছে। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য দোয়া করি, তাদের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তুমি সব মাফ করে দাও।
রব্বুল আলামিন, সন্তান যদি পিতার কাছে যদি তাদের লাশটা ফিরায় দেওয়া হতো, হয়তো সাড়ে তিন হাত একটি ঘর তার জন্য বাজেট হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা অনেক সন্তান তার পিতামাতার কাছে ফিরে যেতে পারে নাই, এক কবরের ভিতরে হাজার হাজার লাশ দিয়ে চাপা মাটি দেওয়া হয়েছে। মাহবুব আয় রব্বুল আলামিন, গণকবরের ভিতরে যত ছোট ছোট মাসুম বাচ্চা তোমার বান্দারা যারা গণকবরের ভিতরে শায়িত হয়ে গেছে, দেশের জন্য জীবন দিয়ে আজকে গণকবরের ভিতরে শায়িত হয়ে গেল, আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়া গণকবরগুলো আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কবরের ভিতরে যদি কোনো আযাব হতে থাকে আল্লাহ কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের হাদিয়া তোহফাগুলো আল্লাহ সকলের আমলনামায় পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, তাদের করণীয় কাজ তারা তো করে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ আমাদের কাছে যে দেশটা বাক স্বাধীনতা ফিরাই দিয়ে চলে গেল, আল্লাহ আমরা যারা স্বাধীন করে দুনিয়ার বাংলা জমিনটা আমাদের হাতে উঠাই দিয়ে গেল, রব্বুল আলামিন আমরা যেন এই স্বাধীনতাকে সুষ্ঠুভাবে ধরে রাখতে পারি তৌফিক আমাদের দান করে দাও। আয় রব মালিক, যে সন্তানগুলোর পিতামাতা আজকে সন্তান হারা হয়ে গেল, বাপ সন্তান হারা, মা সন্তান হারা, ভাই বোন তার ভাই হারা হয়ে গেল, রব্বুল আলামিন অনেক সন্তান পিতা হারা হয়ে গেছে, অনেক স্ত্রী তার স্বামী হারা হয়ে গেছে, ভাই তার বোন হারা হয়ে গেছে। মাবুদ, সন্তান হারা পিতা মাতাকে রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ স্বামী হারা স্ত্রীকে তুমি ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন পিতা হারা এতিম সন্তানদেরকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ সতেরো বছর ধরে অনেক মানুষকে আয়না ঘরের ভিতরে বন্দি করে নিয়ে জালিম সরকার আল্লাহ গণকবর বানায় রেখেছে। আল্লাহ মিডিয়ায় দেখেছি মানুষ মারা গিয়েছে, এক জায়গায় ফেলে দিয়েছে, হাড্ডি আর হাড্ডি ছাড়া তাদের কোনো অস্তিত্ব নাই। আল্লাহ কে কার সন্তান, কে কার বাবা, কে কার মা, কে কার ভাই, কে কার বোন চিনার উপায় নাই। রব্বুল আলামিন গুম খুনের মধ্য দিয়ে যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলকে তুমি শহীদের দরজা দান করে দাও। রব্বুল আলামিন খাস করে দোয়া করি মাবুদ এই সমস্ত পরিবারদেরকে আল্লাহ তুমি তোমার কুদরতি রহমত নাদিল করে দাও। রাব্বুল আলামিন যারা দুনিয়াতে এখনো জিন্দা আছে মাবুদ তাদের পরে তোমার খাস রহমত নাদিল করে দাও। আল্লাহ যারাদের হাত নাই, যাদের পা নাই, চক্ষু নাই, বিকলাঙ্গ হয়ে এখনো পর্যন্ত হসপিটালে ট্রিটমেন্ট নিতেছে মাবুদ, অনেক অসুস্থ ছাত্র ভাইরা হসপিটালের বেডে পড়ে আল্লাহ মরণের সঙ্গে যন্ত্রণার ভিতরে কাতরাইছে মাবুদ, আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি সুস্থ করে তাদের পিতামাতার কোলে ফিরাইয়া দাও।
আল্লাহ একটি সন্তান মিডিয়ার সম্মুখে তার বক্তব্য দিয়েছিল আল্লাহ, তার বক্তব্য হলো একটা পা আমার চলে গেছে, দুঃখ নাই, একটা পায়ের বিনিময়ে বাংলাদেশটা স্বৈরা শাসকের হাত থেকে মুক্ত হয়েছে, এটাই তার কামনা। বলতেছিল আল্লাহ আমার যদি আর একটা হাত আর একটা পা চলে যায়, আবার যদি দেশটা স্বাধীন করতে হয় ময়দানে ঝাঁপিয়ে পড়বো, একটা পা নিয়ে অসুবিধা নাই। রাব্বুল আলামিন এইরকম ঈমানওয়ালা অনেক ছাত্র আল্লাহ, কারোর হাত নাই, কারোর পা নাই, অসুস্থ অবস্থায় হসপিটালে পড়ে আছে, মাবুদ গো তাদের সুস্থ করে তাদের পিতামাতার কাছে আল্লাহ তুমি ফিরাইয়া দাও। রাব্বুল আলামিন এই সমস্ত পরিবারের পাশে বাংলাদেশের আঠারো কোটি মানুষ সহ সরকারের সমস্ত সহযোগিতা করতে পারে তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে আর্জি জানাই মাহবুদ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে এই আগস্ট মাসেই চোদ্দই আগস্ট আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে শহীদ করে দেওয়া হয়েছিল মাহবুদ। ঢাকা শহরের ভিতরে জানাজার নামাজ পড়তে দেওয়া হয় নাই, জালিমেরা পড়তে দেয় নাই। মাবুদ রে, মানুষ মরে গেলে তার তো আর কিছুই থাকো না, জানাজাটা পড়তে দেওয়া হলো না। মানুষগুলো আলেম ওলামাগুলো মেরে মেরে ঢাকা শহর থেকে বের করে দেওয়া হয়েছিল। আল্লাহ পিরোজপুর তার কবরস্থানে মাটি দেওয়ার পর পুলিশ দিয়ে ব্রিগেড দিয়ে রাখা হলো। মানুষ মারা দেওয়ার পরে তার কবর পুলিশ দিয়ে ব্রিগেড দিয়ে রাখা হয়। আমরা আমাদের বয়সেই সর্বপ্রথম দেখলাম রে মাহবুব। আল্লাহ এই মানুষটা তামাম জীবন ভোর বান্নটা বছর কোরআনের দাওয়াত দিয়েছে পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন দেশে। কোরআনের বাইরে একটা লেকচার তার জবান দিয়ে আমরা শুনি নাই। রব্বুল আলামিন এই মানুষটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়েছে। আল্লাহ আল্লাহ তোমার এই বান্দার কবরের ভিতরে আল্লাহ তুমি জান্নাতের ফরাসের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন মানুষ মাত্র ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নাই। রব্বুল আলামিন তোমার বান্দা জীবনে যদি কোনো প্রকার ভুল ত্রুটি করে থাকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমরা যারা তোমার দরবার হাত তুলেছি মাবুদ, আজকের থেকে এখান থেকে যতটুকু দিয়া হয় আল্লাহ রব্বুল আলামিন তার আর পরে সবগুলো পৌঁছায় দাও। আল্লাহ খাস করে বাংলাদেশের ভিতরে এখন যে সমস্ত আলেম ওলামারা মুক্ত বাতাসে কথা বলতেছে মাহবুদ, সকলের জবান দ্বারা সহি কোরআনের বক্তব্য দিল যেন আবার মানুষের মাঝে প্রচার করতে পারি, পরিবেশ তুমি সৃষ্টি করে দাও। আল্লাহ যারা বোঝে নাই শোনে নাই, না বুঝিয়া না শুনিয়া মানুষের প্রলোভনে পড়িয়া আজকে বিপদগামী হয়েছিল মাহবুদ, আল্লাহ তাদের অন্তরটা তুমি ইসলামের দিকে ফিরাইয়া দাও, তাদের অন্তরটা তুমি কোরআনের দিকে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন আমরা সমাজের ভিতরে যেন একে অপরের কাঁধে কাঁধ মিলাইয়া মনের সমস্ত হিংসে বিদ্বেষগুলো ভুলিয়ে যাইয়া এক ইসলামের ছায়াতলে বসবাস করতে পারি তৌফিক আল্লাহ দান করে দাও।
আয় রব মালিক, আল্লাহ ষড়যন্ত্র করে বাঁধ খুলে দিয়া বাংলাদেশের আটটা জেলার মানুষদেরকে তলিয়ে দেওয়া হলো। আল্লাহ জানি না কেমন ভাবে কোন কায়দায় কাম করা হলো। যারা দোষী তাদের আল্লাহ তোমাদের তোমার হাতে সোপর্দ করে দিলাম মাহবুব। তোমার বিচার যেমনি আমরা দেখলাম এমনি ভাবে আর একটা বিচার আল্লাহ তুমি সামনে আমাদেরকে দেখায় দাও। রব্বুল আলামিন, যারা বন্যার পানিতে তলায় গেল এই সমস্ত মানুষদেরকে সহযোগিতা করার মতন মন মানসিকতা আমাদের পয়দা করে দাও। আল্লাহ তোমার বান্দাদেরকে আল্লাহ তুমি কুদরতি ভাবে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, বৈষম্যবিরোধী ছাত্র সমাজ বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে আল্লাহ, তাদের জন্য আমরা খাসভাবে সহযোগিতা করতে পারি তৌফিক দান করে দাও। আল্লাহ আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ায় বালা হাওয়ায় মিশাইয়া তামাম পৃথিবীর সব বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, মসজিদের পাশে ঘুমিয়ে আছেন জাফর আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তোমার জীবন্ত ওলির ফয়েজ এবং বরকত আমাদের ভিতরে ঢুকায় দাও। আজকে সবগুলো আল্লাহ তার আমলনামায় আল্লাহ তুমি পৌঁছায় দাও। আল্লাহ মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যারা দুনিয়ার জমিন জমিন ছাড়িয়া মুসল্লি পর্যন্ত যারা তোমার ডাকা সাড়া দিয়া কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দাও। সর্বনাশে তোমার কাছে দোয়া চাইলাম, আজকে যারা এই দোয়ার অনুষ্ঠানের ইন্তজাম করেছে, যারা সহযোগিতা করেছে, আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই মসজিদটাকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রেখে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভিতর থেকে জনম দুঃখিনী আব্বা এবং আম্মা যাদের চিরবিদায় নিয়া গহীন কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ গো সকলের আর পরে সবগুলো পৌঁছায় দাও। পিতামাতার কবর আযাবগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবী সহ বাংলার মুসলমানদের প্রতি তোমার কুদরতি রহমত নাযিল করে দাও। আয় রব মালিক, কিয়ামতের ময়দানে মাহাশারে মুসিবতের দিনে তোমার হাবিবের শাফায়াত আমাদের নসিব করে দিও। মরণের সময় তাওহীদের কলেমা খানা আমাদের জবানে জারি রেখে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু বসেন, একটু বসেন, একটু বসেন, একটু বসেন, আগের থেকে উঠেন, একটু বসেন।